Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ভেন্ডি মশলা। সম্পূর্ণ স্পাইসি হবে, একদম খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে খুব ভালো লাগবে। আমি ভেন্ডিগুলোকে ধুয়ে কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে আমি একটু একটু চিড়ে দিয়েছি যাতে মশলা ভিতরে ঢুকে। মাঝখানে দুই সাইড কেটে আমি পুরো গোটা গোটা ভেন্ডিটাই মানে এই সাইজেরই ছিল, দুই দিক ফিরে মাঝখানটা দিয়ে আমি চিড়ে দিয়েছি, একটা একটা করে চিড়ে দিয়েছি যাতে মশলা ভিতরে ঢুকে। পুরো ভেন্ডিগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, স্পাইসি বানাবো, প্রাণী এই সম্পূর্ণ নিরামিষ না এসে হবে। তারপরে এখানে নিয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, কস্তুরি মেথি। এখানে নিয়েছি আমি জিরে পাউডার, ধনে পাউডার আর গরম মশলা পাউডার, পরিমাণ মতো নুন। এ দিয়ে রান্নাটা করব। এখন আমি মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিব। টমেটোটা দিয়েছি আর দিব একসঙ্গে পেস্ট করে নিব। দিয়েছি কাঁচা লঙ্কা আর আদা আর রসুন। এখন আমি পেস্ট করে নিব এগুলো। তো পেস্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। সিক্সটি পার্সেন্টের মতো ভেজে নেব ভেন্ডিগুলোকে। পুরো ভেন্ডিটা আমি একবারেই দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। একটু নুন দেব, দিয়ে আমি এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে স্টিমটা বাড়ানো থাকবে কিন্তু এটা ডেকে ডেকে ভেজে নেব।
তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। ওই প্যানের মধ্যে রান্নাটা করবো। আর একটু তেল দিয়েছি দুই চামচের মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিব সাদা জিরে। জিরেটাকে আমি লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি হিং। ফোড়নের জন্য হিং দিব। হিংটার স্মেলটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে হিং, হিঙের স্মেলটা। হিং দিয়েছি ফোড়নের জন্য। একদম স্টিমটা কিন্তু মিডিয়াম, একদম লোয়েতে আছে। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি পেস্ট করা মশলাটা দিয়ে দেব। এখানে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন। মশলাটা পেস্ট করা মশলাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব মশলার সাথে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। এখন আমি জল দিয়ে দেবো সামান্য পরিমাণে। জলটা দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। এইভাবে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা থাকে না রসুন, পেঁয়াজ, টমেটোর। দুইবার তিনবার করে একটু একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছে। এখন পুরো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কস্তুরি মেথি। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। এইভাবে একটু একটু জল দিয়ে কষালে না, মানে তেল মশলা মনে হয় অনেকটা, কিন্তু তেল একদম কম দিয়েছে আমি। কালারটাও খুব সুন্দর হয়। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করে আমি ঢেকে দেব। আর ভেন্ডিটা বানাতে বেশি টাইম লাগবে না, কারণ আমি ভেন্ডিটা ভেজে নিয়েছি সিক্সটি পার্সেন্টের মতো। এখন আমি হয়ে গেছে মশলা ভেন্ডি বানানো। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, তারপর গরম গরম সার্ভ করেছি হেভি টেস্টি স্পাইসি ভেন্ডি মশলা কারি।